চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। আপনারা সকলে অবগত আছেন, সকলে জানেন, সকলে অলরেডি আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে, আপনারা মেসেজ অলরেডি পেয়ে গেছেন। অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, অনেকে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি। তাই এই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটা পদ নিয়ে আলোচনা করব, সেটা হলো পদের নাম হলো আপনার নিরাপত্তা প্রহরী পদ নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেহেতু আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে এই নিরাপত্তা প্রহরীতে কতজন লোক নেবে, এর বিপরীতে কতজন আবেদন করছে এবং পরীক্ষার্থী কতজন, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট নেবেন এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে সেটা কীভাবে পাবেন সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন বিষয়বস্তুটা হলো আমরা যেটা নিয়ে মূলত আলোচনা করব নিরাপত্তা প্রহরী। এটা হলো সরকারি চাকরির যে চারটা শ্রেণী বিভাগ রয়েছে এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো এই নিরাপত্তা প্রহরী, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকায় বেচিক। এখন যেহেতু আগামী পনেরোই আগস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকলেই জানেন, বিসিআইসি কলেজ মিরপুরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে শূন্য পদের সংখ্যা ছিল পাঁচটি, মোট মোট কিন্তু এখানে পাঁচটি শূন্য পদের বিপরীতে মোট আবেদন পড়েছে আটশো পঁয়ত্রিশটি, যা একটি পদের বিপরীতে একশো পঁচাত্তর জন করে কিন্তু লোক কিন্তু পরীক্ষা দিবেন, মানে ক্যান্ডিডেট। বিষয়টা বুঝছেন ভাই, একটা সিটের জন্য যেহেতু কিনা পাঁচ পদের বিপরীতে আটশো পঁয়ত্রিশটা আবেদন পড়ছে, তার মানে এক পদের জন্য একশো পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিবেন, মানে একটা পদের জন্য একশো পঁচাত্তর জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তার মধ্যে একজন পাশ করবেন। পরীক্ষাতে এমসিকিউ হবে, অলরেডি আপনারা কিন্তু মোটামুটি জানতে পেরেছেন। এখন এই যে এমসিকিউ যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। আর অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনারা অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো আমার কাছ থেকে ডাউনলোড করিয়ে নিতে পারবেন, যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই। এখন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট লাগবে, অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আমরা দূর দূরান্ত থেকে আসবো, কী কী ডকুমেন্ট নিয়ে আসবো, কাগজপত্র লাগবে। এখন এইখানে আমি আপনাদের একটু বলে দিই, এখানে শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর আপনার জাতীয় পরিচয়পত্র, যেটা ভোটার আইডি কার্ড, সেই ভোটার আইডি কার্ডের মেন কপিটা নিয়ে কিন্তু আসতে হবে। আবারও বলতেছি, জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড, এটা মেন কপি কিন্তু নিয়ে আপনাদের অবশ্যই পরীক্ষার হলে আসতে হবে। আশা করি আপনি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয়, আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আর পরীক্ষা এমসিকিউ হবে, যেহেতু পরীক্ষার্থী বেশি, অবশ্যই ভালো প্রিপারেশন, ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে আসবেন। যেহেতু ঢাকাতে আসা যাওয়ার কিন্তু একটা আপ ডাউন খরচ খরচ আছে, সেক্ষেত্রে আপনারা নিজের খরচ নিজেই বহন করতে হবে। তাই আপনাদের অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবেন, না হলে টাকাটাই লস। বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই অবশ্যই যে দুইটা ডকুমেন্ট বলছি, অ্যাডমিট কার্ড আর ভোটার আইডি কার্ড, এই দুইটা কিন্তু নিয়ে আসবেন, সাথে কলম নিয়ে আসবেন। আশা করি এটাও বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোথায় পরীক্ষা পড়ছে গুগলে সার্চ দিলে অবশ্যই আপনারা কিন্তু সরাসরি দেখতে পারবেন। এই যে বিসিআইসি কলেজ মিরপুর, এটা মিরপুরে অবস্থিত। আশা করি বুঝতে পারছি।